সুইট কর্ন দিয়ে একটি মজার নাস্তা তৈরি করে ফেললাম। বিকেলে এরকম একটি নাস্তা হলে আর কি লাগে, হেলদি একটি নাস্তা। এখানে সুইট কর্নগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ বাটার। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আইসিং সুগার, দিলাম বিট লবণ সামান্য, দিলাম হলো কালো গোলমরিচের গুঁড়ো। এরপর মজাদার হোমমেড মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটা একটু বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। তো এটাতে বাটার দিলে এটা একটু ক্রিমি হয়, খুবই খেতে ভালো লাগে। মেয়োনিজটা মেখে দিয়ে দিচ্ছি। তো এভাবে মেয়োনিজ মাখা হয়ে গেলে এটাকে আমরা একটা কাপে সার্ভ করে নিব। তো আমাদের পরিবারে যেহেতু তিনজন সদস্য, তিনজনের জন্যই বিকেলের নাস্তার হিসেবে এটা তৈরি করে নিচ্ছি। খেতে দারুণ লাগে। এর উপকারী গুণ তো অবশ্যই আপনারা আমার একটি পোস্টে দেখে নিয়েছেন। এই তো তিনটি কাপে আমি ওয়ান টাইম কাপে এটাকে রেস্টুরেন্টের মতো সুন্দর করে সার্ভ করে নিলাম। এই তো হয়ে গেল। উপরে আরেকটু মেয়োনিজ দিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।